নিয়ে এসেছি। ওকে, সো আমি মেকআপটা স্টার্ট করছি। চল, আমি এই মিররটা আজকে ইউজ করব। একটু ফাউন্ডেশন দিয়ে দেবো, যেহেতু আমার কনসিলারটা না শুকিয়ে গেছে। সো আমি ফার্স্টে একটু হালকা ফাউন্ডেশন দিয়ে এটা ড্যাব করে দেবো। অ্যাকচুয়ালি রোদ্রুর সামনে বসে ভিডিওটা করছি জন্যই এরকম একটা মানে এফেক্ট আসছে, যে দেখতেই পাচ্ছ। সো এটাকে ইগনোর করো, আমার ফেসে ফোকাস করো, ওকে। আর পাউডার দিয়ে সেট করে নিলাম। এবার আমরা ডার্ক সার্কেলটাকে হাইড করব। গান শুনতে শুনতে কাজ করতে আমার খুব ভালো লাগে। আমি অরেঞ্জ কালারটা ইউজ করবো আমার ডার্ক সার্কেল হাইড করার জন্য, আর এটাই কিন্তু ডার্ক সার্কেল হাইডের জন্য ইউজ করতে হয়। কেমন লাগছে? ধরনের কনসিলার ইউজ করেছি, একটা ডার্ক ব্রাউন, আমি দেখাচ্ছি ডার্ক ব্রাউন, আর ফার্স্ট আমি এটা ইউজ করেছি, ওকে, কারণ এটা আমার শেডের এক শেড লাইট চলে এসেছে। আমি তো জানতাম না, সত্যি বলতে আমি মেকআপ করতে পারি না, বাট আমি তবুও ট্রাই করি। আর কাল রাতে তোমরা আমাকে দেখলে তো ভয় পেয়ে যেতে, আমি হাতে পায়ে মুখে চোখে এত বাজেভাবে চোখে গেছিলাম। কনসিলারটা দেবো Belakin liquid high coverage HD concealer একটা আছে। এটা ভালো কনসিলার, বাট এটা আমার শেডের অ্যাকচুয়ালি না। I don't know কীভাবে কনসিলার শেডটা সিলেক্ট করে, বাট আমি শুনেছি ফাউন্ডেশন শেডের 2 শেড নিচে করতে হয়। আমি করে তোমাদের জানাবো এটা ঠিক কিনা, কারণ এই কনসিলারটা আমার অলমোস্ট শেষ, তোমরা আমার আই দেখে বুঝতেই পারছো। তো দেখো কিছু নেই, নিচেও লাগাচ্ছি কেন? ওই যে বললাম আমি মেকআপ করতে পারি না, কারণ আমি ওটা নিচেও দিয়েছি না, একদমই নেই কনসিলার এখানে। এটা আমার শেষ হয়ে গেছে, তো এই জন্যই আমি কনসিলার একটা নতুন নেব। ভাবছি মার্সের কনসিলার নেবো, কারণ ওটা রিভিউ আমি খুব ভালো পেয়েছি গাইস। এই ব্রাশটা দিয়ে করব।
এটা দিয়ে ফাউন্ডেশন মেকআপটা করার আগে আমি বলি, আমি কিন্তু ফার্স্টে আমার হাইলাইটার ইউজ করছি আই শ্যাডোর করার আগে। ওকে, হাইলাইটার এখানে ইউজ করব। আমি আইব্রোটা করিনি, তোমরা দেখতে পাচ্ছ। আমি জানি না আমি আজকে ভিডিওটা এডিট করে তোমাদের সাথে দিতে পারবো কিনা এই ভিডিওটা, বাট ট্রাই তো করবো। আর একটু এইখানে দেবো, যে এখানে একটু থাকে, আমি দেখেছি এখানে একটু আই শ্যাডো মানে হাইলাইটার একটু থাকে। 25শে ডিসেম্বর তো আসছে ভাই, 25শে ডিসেম্বর যেতে তো হবে। হাইলাইটারটাকে বোঝা যাচ্ছে ভাই? বোঝা যাচ্ছে না। কেন বোঝা যায় না? এটা কি ক্যামেরার দোষ, কিসের দোষ আমি নিজেও জানি না। তারপরে আমি আমার এই প্যালেটটা নিয়ে নিয়েছি, যেটা আনবক্সিং ভিডিও আমি শেয়ার করেছিলাম, এটা দামটাও বলা আছে, তোমরা আমার রিলসে গিয়ে দেখে নিও। থাক থাক, আমি অ্যাটাচ করে। এতগুলো শেড আছে, আমি বুঝতে পারছি আমি কোন আই লুকটা আজকে ক্রিয়েট করবো, বাট আমি একটা লাইট করতে চাই। লাইটটা তো আমার চোখে বোঝাই যায় না। আমি এই কালো ব্রাশটা দিয়ে করবো। অ্যাকচুয়ালি আমার আইশ্যাডো ব্রাশটা চুরি করে নিয়ে গেছে। এরকম চোর দেখেছো তোমরা? আইশ্যাডো ব্রাশ চুরি করেছে, এতগুলো ব্রাশ, আর এই ব্রাশটা আমাকে দিয়ে গেছে। জানি না এটা কে করেছে, I don't know. চলো তারপরে ফার্স্টে আমি এখানে দুটো ব্রাউন শেড আছে, তো আমি একটা এটা ব্রাউন শেড, ওকে, আর একটা এটা ব্রাউন শেড, তো আমি এটা নিলাম। দেখে নাও একবার ভালো করে তোমরা, ওকে। এটা একটু খয়েরি টাইপের, আর এটা হচ্ছে ডার্ক। তো আমি লাইট ব্রাউনটা নিলাম। লাইট ব্রাউনটা নিয়ে একটু এখান থেকে স্টার্ট করব। একদম লাইট একটা মেকআপ করব। কাল রাতে আমি যে আই মেকআপ করেছি আমার মানে এত খারাপ লেগেছে। তারপর একটা অরেঞ্জ শেড নিয়েছি, এটাকে আমি এখন এখানে অ্যাপ্লাই করবো, ওকে। মানে এই যে বর্ডারটা আছে এইখানে আমি অরেঞ্জ কালারটা অ্যাপ্লাই করবো। কি ফালতু আই মেকআপ করছি, তোমরা কেউ হেসো না প্লিজ। সাউন্ডটা কমিয়ে দিই, ভালো লাগছে না, আমি পারি না, কি করবো।
আমি এখন সিম্পলভাবে করব। তো প্রথমে আমি ডার্ক ব্রাউনটা নিয়েছি, বিচ্ছিরি লাগে। তো আমি এটা এরকম অবস্থা করে ফেলেছি। এবার এখানে আমি কনসিলার দেবো, কারণ এখানে কনসিলার দিতে হবে। এই কনসিলারটা দি কালার কারেক্টারের কনসিলারটা, এটা ভাবে কাজে লাগবে। হ্যাঁ, এটা হাত দিয়ে দেবো লাইট কালারটা, লেমন কালারটা। এটা গড, এটা কি হলো? এটা কিন্তু একটা ফানি ভিডিও হয়ে যাচ্ছে, কি বলবো। এবার এটাকে ব্লেন্ড করতে হবে। এটার উপর দিয়ে কনসিলারটাকে ভালোভাবে ব্লেন্ড করে দেবো। আমি আই মেকআপ শিখেই ছাড়বো, আমি বললাম তো। হাইড হয়ে গেল। এবার আমি খুব অল্প পরিমাণে আইশ্যাডো নেব, অল্প পরিমাণে, আমার ভুল হয়ে গেছিলো। আমি যে অরেঞ্জ কালারটা নিলাম না, এটাকে আমি হাতের মধ্যে প্রথমে ঘষে দেন আমি অ্যাপ্লাই করব। ইয়েস, এবার ভালো হচ্ছে। এখানে আমি অ্যাপ্লাই করব, আমার একটা শিমার শেড আছে, অরেঞ্জ শিমার। একটা ম্যাট কালার দিতে হবে প্রথমে। আবার স্টার্ট করি ভিডিওটা। এই যে আমার আই দেখছো, আই মেকআপ এখানে হবে। এবার let's start. এটা ব্রাউন কালার, এখানে আবার ব্লেন্ড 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 করে দিয়েছি। এবার মাঝখানে আমি এই পিঙ্ক কালারটা একটু হালকা অ্যাড করব। এবার একটু শিমার শেড। আমার আই মেকআপ দেখলে তোমরা পাগল হয়ে যাবে, এত ফালতু ফালতু কালার চুজ করি।
ওকে, কেমন হয়েছে জানি আমার ফালতু আই মেকআপটা। এবার এই চোখে আমি একটা আলাদা কালার করব, টোটালি আলাদা। ওকে, সত্যি বলতে কি এটার পিগমেন্টেশন একদমই খারাপ, আমি সত্যি বলছি। দেখবে, এই যে নিয়েছি, এই দেখো এখানে আছে তো, ভালো ফালতু। আমি বলছি তো এই কম দামের এগুলো প্রোডাক্ট তোমরা কেউ নিও না, আমি তো ঠকে গেছি। বাট আমি জানি না ভালো কনসিলার ইউজ করলে হয়তো ভালোও হতে পারে আই মেকআপটা। যাই হোক, আমি করে তোমাদের সাথে রিভিউ শেয়ার করবো। এবার চলো স্টার্ট করব আমাদের সেকেন্ড আই মেকআপ। তো সেকেন্ড I মেকআপের জন্য একটু কনসিলার তো লাগবেই। কনসিলার নেই ভাই, এটাকে ভেঙে ফেলতে ইচ্ছে করছে আমার। কনসিলার শুকিয়ে গেছে, শুকিয়ে কিছু করে দেবে না, এটা দিয়ে করি তো ভেতরে ঢুকছে। না না না, 02 শেড ছিল আমার। ওকে, ওরে বাবারে, এটা কি কনসিলার লাগাচ্ছি আমি? কনসিলারই তো নেই। অ্যাকচুয়ালি এটা আমারই দোষ, তবে এটা ফেলবো না। আমি একটা অ্যাসিড দেখেছি যেটা নাকি এরকম আর কি ওই বটলের দু ফোঁটা অ্যাসিড এটার মধ্যে ফেললে এটা নাকি আবার আগের মতো কনসিলার হয়ে যাবে। মানে এটা আমার শুকিয়ে গেছে। সবচেয়ে বড় কথা এখানে কি আছে? এখানে তো নেই, তলার দিকে একটু লেগে আছে। এবার এই মেকআপটা দেখো, দুটো আই মেকআপ একদমই আলাদা করেছি, তো ভালো লাগছে। তোমরা দেখে বলো কেমন লাগছে। ওকে, সো চলো ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও এরকম আরও অনেক ভিডিও দেখার জন্য। যাই হোক, নেক্সট কি ভিডিও তোমরা দেখতে চাও বা কোন কালারের I look আমি করব বলে তোমরা চাও।
একটু ফোনে কথা বলছিলাম, যাই হোক তোমরা কিন্তু সেদিকে মন দিও না। তোমরা যদি নতুন হয়ে থাকো চ্যানেলে তাহলে অবশ্যই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
See you in the next video, tata. ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর আমার ভিডিওর জন্য অপেক্ষা করে থেকো। টাটা।